অতর্কিতে রাতের অন্ধকারে বিজেপি কর্মীকে হামলা। সিসিটিভি ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছজন দুষ্কৃতী অতর্কিতে হামলা চালাচ্ছে সেই বিজেপি কর্মীর ওপর। এমনকি একজনকে ইট দিয়ে মারতেও দেখা যাচ্ছে সেই বিজেপি কর্মীকে। দেখুন কিভাবে ইট দিয়ে হামলা চালাচ্ছে দুষ্কৃতীরা। দেখুন কিভাবে ইট দিয়ে হামলা চালাচ্ছে দুষ্কৃতীরা। এই বিজেপি কর্মীর নাম রাজু দে। পাড়ার লোকজন ঘর থেকে বেরোতেই পালিয়ে যায় সেই দুষ্কৃতীরা। ওনার মাথাও ফেটে গেছে। ওনার মাথাও ফেটে গেছে। একজন মহিলাকে দেখা যাচ্ছে বাড়ি থেকে বরফ নিয়ে এসে সেই বিজেপি কর্মীকে লাগিয়ে দিচ্ছে। এই বিজেপি কর্মীর নাম রাজু দে। এই হলো পশ্চিমবঙ্গে বিজেপি কর্মীদের অবস্থা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ঘটনাটি বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের হালিশহর চিত্তরঞ্জন কলোনিতে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত সক্রিয় বিজেপি কর্মী রাজু দে। সংকটজনক অবস্থায় কল্যাণীর এইমসে তিনি চিকিৎসাধীন। ভিডিওটি শেয়ার করে প্রাক্তন সাংসদ অর্জুন সিং লিখেছেন, ভোট যত কাছে আসবে তৃণমূল এই হিংসাত্মক কার্যকলাপ চালিয়ে যাবে। বাংলার জনগণ তাদের এই গুন্ডামির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রস্তুত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।